Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে যে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করা হলো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বিগত কুড়ি বছরে কিন্তু রিপিট হয়েছে দুই থেকে তিনবারেরও বেশি। তো দু হাজার পঁচিশ সালের এনটিপিসি পরীক্ষায় কোনো না কোনো শিফটে তোমাদের এই প্রশ্নগুলো আসবেই আসবে। তাই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে, একদম প্রত্যেকটা প্রশ্ন দেখবে কোনো না কোনো শিফটে তোমাদের এসে গিয়েছে। তো অবশ্যই এই যে প্রশ্নগুলো আলোচনা করলাম, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের দু হাজার পঁচিশ সালের এনটিপিসির জন্য। তাই বিগত কুড়ি বছরের জিকে জিএস সলভ করে নাও, এখান থেকে তোমরা প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় কমন পাবে, এর বাইরে তোমাদের একটা প্রশ্ন আসবে না। প্রথম প্রশ্ন, ইকোলজি শব্দটি কে প্রবর্তন করেন? মেন্ডেল, হেকেল, ডারউইন না ল্যামার্ক? এনটিপিসি পরীক্ষায় বিগত কুড়ি বছরে যে সমস্ত প্রশ্নগুলো দুইবারেরও বেশি রিপিট হচ্ছে এবং পঁচিশ সালের কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে প্রশ্নগুলো, সেগুলি কিন্তু আলোচনা করলাম। আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু রিপিট প্রশ্ন, এবছরে কোনো না কোনো শিফটে তোমাদের আসবেই আসবে। তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে দেখবে। এটা এনটিপিসির দু হাজার সতেরো সাল এবং গ্রুপ ডি দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো ইকোলজি শব্দটি কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটা হবে অপশন টু, হেকেল। নেক্সট প্রশ্ন, জাকির হোসেন কোন বাদনের জন্য বিখ্যাত? বীণা, সানাই, বাঁশি না তবলা? বাদ্যযন্ত্র সংক্রান্ত টপিক থেকে বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে তোমাদের এনটিপিসিতে একটা করে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা এনটিপিসি দু হাজার বারো সাল এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়া গ্রুপ ডি দু হাজার আঠেরো সালের প্রশ্নটা রিপিট হয়েছে। তো জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে বিখ্যাত? তো বাদনের জন্য বিখ্যাত। সঠিক উত্তরটা হবে অপশন ফোর, তবলা। নেক্সট প্রশ্ন, আঠেরো ক্যারেট সোনা সমান চব্বিশ পার্সেন্ট সোনা, ষাট পার্সেন্ট সোনা, পঁচাত্তর পার্সেন্ট সোনা না আঠেরো পার্সেন্ট সোনা? যদি তোমরা এনটিপিসির এক্সামটা জিকে জিএসে ফুল স্কোর করতে চাইছো, তাহলে অবশ্যই তোমাকে প্রিভিয়াসের কুড়ি বছরে জিকে জিএস সলভ করতে হবে। কারণ এনটিপিসির এক্সামটা তোমাদের মোটামুটি কুড়ি দিন কি পনেরো দিন চলবে। যদি কুড়ি দিন চলে, প্রত্যেক দিন তিনটে করে শিফট, তাহলে তিন কুড়ি ষাট। তো নিউ সিলেবাসের মধ্যে ষাটটা প্রশ্নপত্র বানানো অসম্ভব। তো প্রিভিয়াস তুমি যদি কমপ্লিট করো না, দেখো প্রত্যেকটা প্রশ্ন তুমি প্রিভিয়াস থেকে কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আঠেরো ক্যারেট সোনা সমান, এই প্রশ্নের সঠিক উত্তরটা অপশন থ্রি, পঁচাত্তর সোনা, পঁচাত্তর পার্সেন্ট সোনা। নেক্সট প্রশ্ন, পজিট্রন কণা কে আবিষ্কার করেন? নিলস বোর, রাদারফোর্ড, স্যাডউইক না অ্যান্ডারসন? আবিষ্কার সংক্রান্ত টপিক থেকে বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার সতেরো সাল এবং দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও দু হাজার পঁচিশ সালের এসএসসি জিডিতে কিন্তু প্রশ্নটা এবছর রিপিট হয়েছে। তো পজিট্রন কণা কী আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, অ্যান্ডারসন।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, দু হাজার পঁচিশ সালের এনটিপিসির এক্সামটা এক চান্সে ক্র্যাক করতে চাইলে এবং জিকে জিএসে ফুল স্কোর করতে চাইলে তোমাকে এনটিপিসির প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস সলভ করতে হবে, প্লাস রিপিট প্রশ্ন। তো আমি এনটিপিসি এবং অল এক্সামের প্রিভিয়াসের রিপিট প্রশ্ন একটা জিকে জিএসের পিডিএফ কপি বানিয়েছি কুড়ি বছরের। তুমি যদি এই পিডিএফটা সলভ করে নাও জিকে জিএস এর বাইরে আসবে না, কারণ কুড়ি বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর প্রত্যেকটা শিফটের তারপরে কিন্তু এই কুড়ি বছরের পিডিএফ কপিটা বানিয়েছি। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো A L P, technician, R P F S I, R P F constable, J E, এমনকি রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, প্রত্যেকটা এক্সামের জিকে জিএস কিন্তু এই কুড়ি বছরের পিডিএফ থেকে এসেছে। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। নেক্সট প্রশ্ন, কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? কেলোস্পার, ক্লোরাইট, বক্সাইট না ডোলোমাইট? দেখো তোমাদের আকরিক ধাতু সংক্রান্ত টপিক থেকে বিগত দশ বছরের প্রত্যেকটা শিফটে প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার ষোলো সাল এবং গ্রুপ ডি দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন। এটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো। নেক্সট প্রশ্ন, general science এর এই প্রশ্নটা তোমাদের দুই বছর অন্তর অন্তর এনটিপিসি পরীক্ষায় রিপিট হচ্ছে, দু হাজার নয় সাল, দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এছাড়াও তোমাদের এবছর আরপিএফ কনস্টেবলের প্রশ্নটা এসেছিলো। তো পর্যায় সারণীর কোন পর্যায়টি অসম্পূর্ণ? তৃতীয়, প্রথম, পঞ্চম না সপ্তম? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পর্যায় সারণীর কোন পর্যায়টি অসম্পূর্ণ, অপশন ফোর সপ্তম। নেক্সট প্রশ্ন, অষ্টম সূত্রের প্রণেতা কে ছিলেন? প্রিস্টলে, ডাল্টন, নিউটন না আরহেনিয়াস? দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু রিপিট প্রশ্ন। এবছর পঁচিশ সালে কোনো না কোনো শিফটে প্রশ্নগুলি তোমাদের আসতে চলেছে, তাই প্রশ্নগুলিকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর অষ্টম সূত্রের প্রণেতা কে ছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি নিউল্যান্ড। নেক্সট প্রশ্ন, অভিনব বিন্দ্রা কোন সালে স্বর্ণপদক জিতেছিলেন? দু হাজার নয় সালে, দু হাজার আট সালে, দু হাজার ছয় সালে না দু হাজার চার সালে? দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এনটিপিসির, এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবছর, তাই প্রশ্নটাকে তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। তো সঠিক উত্তরটা হবে অভিনব বিন্দ্রা দু হাজার আট সালে স্বর্ণপদক জিতেছিলেন। নেক্সট প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সানাই, তবলা, সন্তুর না গিটার? দেখো বাদ্যযন্ত্র সংক্রান্ত টপিক থেকে তুমি বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। আর এই প্রশ্নটা তোমাদের এনটিপিসির দু হাজার নয় সাল এবং দু হাজার ষোলো সালে আসা একটা প্রশ্ন এটা। এছাড়া গ্রুপ ডি তুমি দু হাজার বাইশ সালে প্রশ্নটা পেয়ে যাবে। এছাড়াও এবছর তুমি দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলেও কিন্তু এই প্রশ্নটা দুই থেকে তিনবারের বেশি রিপিট হচ্ছে। তো পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি সন্তুর।
নেক্সট প্রশ্ন, মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কেরালা না ঝাড়খণ্ড? দেখো, লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের প্রশ্ন কিন্তু আসতেই আসবে। এটা এনটিপিসি দু হাজার সতেরো সাল, গ্রুপ ডি দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের এবছর দু হাজার পঁচিশ সালের এসএসসি জিডিতে প্রশ্নটা কিন্তু রিপিট হচ্ছে। তো মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, কেরালা রাজ্যের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে অ্যাটর্নি জেনারেলের কথা বলা হচ্ছে? পঁয়ষট্টি অনুচ্ছেদ, ছিয়াত্তর অনুচ্ছেদ, আটষট্টি অনুচ্ছেদ না চুয়ান্ন অনুচ্ছেদ? বল অ্যান্সারটা কী হবে? তো সংবিধানের এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। প্রশ্নটা সবশেষ দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের দু হাজার কুড়ি সালেও কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সংবিধানের কোন অনুচ্ছেদে অ্যাটর্নি জেনারেল কথা বলা হচ্ছে? অপশন টু, ছিয়াত্তর অনুচ্ছেদে। নেক্সট প্রশ্ন, মহলানবিশ মডেল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে সম্পর্কিত? পঞ্চম পঞ্চবার্ষিকী, চতুর্থ পঞ্চবার্ষিকী, দ্বিতীয় পঞ্চবার্ষিকী না তৃতীয় পঞ্চবার্ষিকী? তো পঞ্চবার্ষিকী সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু প্রত্যেকটা শিফটে প্রশ্ন এসেছে। বিগত কুড়ি বছরে তুমি দেখে নাও, প্রত্যেকটা শিফটে কিন্তু এনটিপিসিতে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা এনটিপিসি দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের এবছর আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশ সালেও কিন্তু প্রশ্নটা দুইবারেরও বেশি রিপিট হচ্ছে। তো মহলানবিশ মডেল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী। নেক্সট প্রশ্ন, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের পর নানা সাহেব কোথায় পালিয়ে গিয়েছিলেন? ভুটান, নেপাল, থাইল্যান্ড না কানাডা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, নেপালে পালিয়ে গিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কোন সালে সংগঠিত হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে, পনেরোশো চব্বিশ সালে, পনেরোশো আঠাশ সালে না পনেরোশো সাতাশ সালে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার সতেরো সাল এবং দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। গ্রুপ ডি দু হাজার চোদ্দো সালে প্রশ্নটা এসেছিলো। এছাড়াও এবছর তোমাদের আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশ সালের প্রশ্নটা কিন্তু রিপিট হচ্ছে। তো খানোয়ার যুদ্ধ কোন সালে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, পনেরোশো সাতাশ সালে। নেক্সট প্রশ্ন, হরপ্পা কাব্যে সাধারণত কোন রং ব্যবহার করা হতো? নীল বা সবুজ রং, হলুদ বা কমলা রং, কমলা বা বাদামি রং, গোলাপি না হলুদ রং? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, লাল ও বাদামি রং। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে এনটিপিসি পরীক্ষায়, গ্রুপ ডির পরীক্ষায় এবং টেকনিশিয়ানের পরীক্ষায়। তো কোন রাজ্যে সবুজ বিপ্লব শুরু হয়েছিল? উত্তরাখণ্ড, উড়িষ্যা, মহারাষ্ট্র না পাঞ্জাব? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সবুজ বিপ্লব শুরু হয়েছিল অপশন ফোর, পাঞ্জাব রাজ্যে।
নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের গঠনের সময় ভাইসরয় কে ছিলেন? Lord Dufferin, Lord Curzon, Lord Ripon না লর্ড আরউইন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা বলার আগে বলি, ভারতীয় জাতীয় কংগ্রেসের টপিক থেকে এই প্রশ্নটা তোমাদের দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন এনটিপিসির। এছাড়াও এবছর তোমাদের আরপিএফ কনস্টেবল দু হাজার পঁচিশ সালে, এসএসসি জিডি দু হাজার পঁচিশ সালে কিন্তু প্রশ্নটা রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লর্ড ডাফরিন। নেক্সট প্রশ্ন, গোয়ার উপকূল রেখা কী নামে পরিচিত? মালাবার উপকূল, কঙ্কন উপকূল, করমণ্ডল উপকূল না গাঙ্গেয় উপকূল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গোয়ার উপকূল কঙ্কন উপকূল নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা দু হাজার চোদ্দো সালের এনটিপিসি এবং দু হাজার বাইশ সালের এনটিপিসিতে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের দু হাজার চব্বিশ সালে তোমাদের আরপিএফ এসআই এবং দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলে কিন্তু প্রশ্নটা রিপিট হচ্ছে। তো ভারতের রোলিং প্ল্যান পরিকল্পনাটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে গড়ে উঠেছিল? নবম পঞ্চবার্ষিকী, অষ্টম পঞ্চবার্ষিকী, ষষ্ঠ পঞ্চবার্ষিকী না পঞ্চম পঞ্চবার্ষিকী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ষষ্ঠ পঞ্চবার্ষিকী। নেক্সট প্রশ্ন, গরবা কোন রাজ্যের লোকনৃত্য? গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ না বিহার? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে একটা করে প্রশ্ন কিন্তু প্রত্যেকটা শিফটে তোমাদের আসবে পঁচিশ সালে। ভালো করে লোকনৃত্য সংক্রান্ত এই প্রশ্নগুলো দেখবে, কোনো না কোনো শিফটে তোমাদের আসবেই আসবে। তো গরবা কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে option option one Gujarat. Next প্রশ্ন, সম্রাট অশোক কোন ধর্মের সঙ্গে যুক্ত ছিলেন? জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম না হিন্দু ধর্ম? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সম্রাট অশোক অপশন টু বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদ বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করেছে? চুয়ান্ন ধারা, পঞ্চান্ন ধারা, ষাট ধারা না পঞ্চাশ ধারা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, পঞ্চাশ ধারা। নেক্সট প্রশ্ন, ওমকারেশ্বর বাঁধ কোন নদীর উপর নির্মিত হচ্ছে? গোদাবরী, মহানদী, নর্মদা না যমুনা? নদ নদী এবং বাঁধ সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের কিন্তু বিগত কুড়ি বছরের প্রশ্ন এসছে এনটিপিসির, এবছরও আসবে। এই প্রশ্নটা তোমাদের দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এটা তোমাদের মক টেস্ট রইলো, তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো। নেক্সট প্রশ্ন, আকবরনামা পুস্তকের লেখক হলেন কালিদাস, বানভট্ট, আবুল ফজল না ইলিয়াস? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, আবুল ফজল।
নেক্সট প্রশ্ন, ওনাম উৎসব থেকে কোন দেবতাকে উৎসর্গ করা হয়? কার্তিক, গণেশ, শিব না বিষ্ণু? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি শিব। নেক্সট প্রশ্ন, হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? গিটার, বেহালা, তবলা না বাঁশি? এই প্রশ্নটা তোমাদের দুইবারের বেশি রিপিট হলো এবছর পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলে। এছাড়াও তোমাদের প্রশ্নটা এনটিপিসি দু হাজার একুশ সাল এবং গ্রুপ ডি দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। তো হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন ফোর বাঁশি। নেক্সট প্রশ্ন, গরিবি হটাও কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বর্ণনা করা হচ্ছে? অষ্টম পঞ্চবার্ষিকী, পঞ্চম পঞ্চবার্ষিকী, সপ্তম পঞ্চবার্ষিকী না ষষ্ঠ পঞ্চবার্ষিকী? দেখো, পঞ্চবার্ষিকী সংক্রান্ত টপিক থেকে তোমাদের আরআরবি তত্ত্বাবধানে যে কোনো এক্সাম তুমি দাও না কেন প্রশ্ন কিন্তু প্রত্যেকটা শিফটে আসবে। তো এই প্রশ্নটা দুইবারের বেশি রিপিট হচ্ছে তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় এবং এনটিপিসিতে। তো সঠিক উত্তরটা হবে গরিবি হটাও বলা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। নেক্সট প্রশ্ন, সংবিধানের কততম তপশিলে ভাষার উল্লেখ ছিল? অষ্টম তপশিল, সপ্তম তপশিল, নবম তপশিল না দশম তপশিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান অষ্টম তপশিলে। নেক্সট প্রশ্ন, স্ট্যাটিক জিকের এই প্রশ্নটা এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। প্রশ্নটা সবশেষ দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এনটিপিসির। তো বিশ্ব মানব উন্নয়ন সূচক নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? ডাব্লুটিও, WHO, UNDP না আইআইটি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি ইউএনডিপি। নেক্সট প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, কন্যাকুমারী না কাশ্মীর? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option one Indira point. Next প্রশ্ন, এই প্রশ্নটা দুই বছর অন্তর অন্তর এনটিপিসি পরীক্ষায় রিপিট হচ্ছে। এছাড়াও তোমাদের group D, A L P, technician, R P F constable, S I সমস্ত এক্সামে কিন্তু প্রশ্নটা তোমাদের এসেছে। তো ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি কোন দেশ থেকে নেওয়া হচ্ছে? ইংল্যান্ড, সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড না নেদারল্যান্ড? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি আয়ারল্যান্ড। নেক্সট প্রশ্ন, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল, উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো আটষট্টি সাল, উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো সাতষট্টি সাল, উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো ছেষট্টি সাল। দেখো, পঞ্চবার্ষিকী সংক্রান্ত টপিক থেকে কিন্তু প্রত্যেকটা শিফটে বিগত কুড়ি বছরে একটা করে প্রশ্ন হচ্ছে। এবছর পঁচিশ সালেও তুমি প্রত্যেকটা শিফটে প্রশ্ন পেয়ে যাবে। তো কোনো না কোনো শিফটে তোমাদের এই প্রশ্নটা এবছর আসবেই আসবে। এই প্রশ্নটা তোমাদের দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে এনটিপিসির। তো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় কত? সঠিক উত্তরটা হবে অপশন ফোর উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত।
নেক্সট প্রশ্ন, আকবরের দরবারে রাজস্ব মন্ত্রী কে ছিলেন? আর্যভট্ট, কালিদাস, টোডরমল না বানভট্ট? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, টোডরমল। তো তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা সর্বপ্রথম প্রিভিয়াসের কুড়ি বছরের এনটিপিসির জিকে জিএস সলভ করে নাও, এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। তো আমি একটা এনটিপিসির প্রিভিয়াসের কুড়ি বছরের রিপিট প্রশ্ন প্লাস প্রত্যেকটা শিফট অ্যানালাইসিস করার পর একটা পিডিএফ কপি বানিয়েছি। তোমরা যদি এই কুড়ি বছরের পিডিএফটা সলভ করে নাও, এর বাইরে তোমাদের একটাও জিকে জিএস আসবে না। একদম টপিক ওয়াইজ যে যে টপিকগুলো থেকে বিগত কুড়ি বছরের প্রশ্ন এসেছে সেই টপিকগুলো অ্যানালাইসিস করার পর তারপরে কিন্তু পিডিএফটা বানানো হচ্ছে। সামনে যে সমস্ত এক্সামগুলো হলো A L P, technician, R P F S I, R P F constable, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস কিন্তু এই পিডিএফ থেকে এসেছে কুড়ি বছরের। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। যদি পিডিএফটা নিতে চাও যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করো। আর একটা কথা, ডে টু ডে সকাল ছটার মধ্যে যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও তাহলে job exam set টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও।